অন্ধকার কবর দেশে রেখে মানুষজন চলে আসবে। ওই দিন আমার সাথে আমার আপনার মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া লা ইউসআলু হামিমুন হামিমা ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। আত্মীয়তার সম্পর্ক যখন ছিন্ন হয়ে যাবে, ওই কবরের ভিতরে আপনার লাশ যখন মানুষ রেখে আসবে, দুনিয়ার কোন মানুষ যেদিন আপনার কবরে যাবে না, সেদিন দুনিয়ার কোন মানুষ আপনার কবরে না গেলেও আমার আপনার বন্ধু যদি আমরা দুনিয়াতে আল্লাহকে বানায় যেতে পারি, তাহলে কবরেও আমাদের বন্ধু হবে একজন। জুড়ে বলেন তিনি কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহরে বন্ধু বানান। আল্লাহরে কেমনে বন্ধু বানাবেন? আল্লাহরে বন্ধু বানানোর মানে হচ্ছে কোরআনে যা আছে তা মেনে নেবেন। আর কোরআনে যা আছে তা মেনে নেবেন মানে জীবনে ফরজ কাজ যা আছে তা করবেন, আমার রাসূলের ইতাআত করবেন, হারাম কাজগুলো ছেড়ে দিবেন, যা উলামায়ে কেরাম বলতেছে যেটা মানতে হবে সেটা মেনে নেবেন। কারণ এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা কিয়ামতের ময়দান। অনন্তকালের জন্য একটা জীবন শুরু হবে, সেই জীবন আর কোনোদিন শেষ হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য জবান খুলে চিৎকার দিয়ে বলেন, এক নম্বরে আমাদের বন্ধু হবে কে? দুই নম্বরে আমাদের বন্ধু আল্লাহ বলছেন ওয়া রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। দুই নম্বরে বন্ধু কে হবে? আল্লাহ রাসূল। দুই নম্বরে আমাদের বন্ধু হবে। আল্লাহ রাসূলকে যদি বন্ধু বানাতে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি, যারা আমার সুন্নতকে মহব্বত করবে, আমার অনুসরণ করবে, ফাকাদ আহাব্বানি, তারা আমারে ভালোবাসবে। আর যারা আমারে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমার সাথেই জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহু আকবার। আমার নবীর সাথে আমরা সবাই জান্নাতে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহরে উঠায় দেখায়। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান। আরেকটা পয়েন্ট বাকি আছে, তিন নম্বর কারে বন্ধু বানাবেন? সে পয়েন্টটা বলার আগে দুই নম্বরে আল্লাহ রাসূলকে যদি বন্ধু বানাতে চান, আল্লাহ রাসূল তো এখন দুনিয়াতে নাই। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মতেরা, মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো আমি নবীর ঘর। বলেন তো, যে যারে ভালোবাসে তার ঘরে হাদিয়া নেওয়া যায় কি যায় না? মেহমান, আমি যদি আপনারে ভালোবাসি, আপনি যদি আমার বাসায় যান কিছু মিষ্টি তো নিয়ে যাবেন, এক কেজি মাছ নিয়ে যাবেন, দুই কেজি গোশত নিয়ে যাবেন, এরকম কিছু পান নিয়ে যান মুরব্বীদের জন্য। এখন আমাদের বন্ধু যদি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হয়, যিনি কিয়ামতের ময়দানে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, সেই নবীর ভালোবাসায় আমাদেরকে দুনিয়াতে যদি একটু জান মাল খরচ করতে হয়, সেই জান মাল খরচ করতে আমরা রাজি আছি না নাই? রাজি আছি? এখন প্রমাণ হবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এই নবীর ঘরকে যারা ভালোবাসবে তারা নবীকে ভালোবাসবে, আর নবীকে যারা ভালোবাসবে তারা নবীর সাথে কোথায় যাবে? জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসাটার জন্য আমি কোরআনকে মহাব্বত করে, আমার নবীকে মহাব্বত করে তিরিশ পারা কোরআন শরীফ কমপক্ষে একটা হাজার টাকা করে তিরিশ জন ব্যক্তি আমি চাইবো। আমি জানি আমার আগে হুজুরের ভাই আলোচনা যখন করেছেন আপনারা টাকা পয়সা দিতেছিলেন। এই টাঙ্গাইলে আমি আমার ওয়াজের শুরু জীবন থেকে এই টাঙ্গাইলে আলোচনা করি, প্রথম নয়, আমার জীবনের সবচেয়ে বেশি ওয়াজ আমি টাঙ্গাইলে করেছি। এই টাঙ্গাইলের মানুষের সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে। এই মানুষগুলো যথেষ্ট আল্লাহ ভক্ত। সারা বাংলাদেশের অন্যান্য জেলা নামে বদনাম থাকলেও টাঙ্গাইল জেলার নামে কোনো বদনাম নেই, আলহামদুলিল্লাহ। যখনই আমাকে বলা হয় টাঙ্গাইল জেলা, আমি আসার জন্য চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে এই জেলাটা। এই জন্য এই মানুষগুলো আমি যখনই কোনো মাহফিলে যাই, মাঝে মধ্যে আমাকে বললে আমি যা চাই মানুষ তার থেকে ডবল দেয়। এই জন্য আমি চাইলাম তিরিশ হাজার, আশা করি আজকেও যেন মানুষ ডবল দেয়। তবে তিরিশ হাজার মিনিমাম। আমার এই শেষ মুহূর্তে আমি মুসাফির মানুষ, নবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরায় দেয় না। এক নম্বর পিতামাতার দোয়া, দুই নম্বর মজলুমের দোয়া, তিন নম্বর মুসাফিরের দোয়া। এই জন্য আমি আজকে মুসাফির, আপনাদের জন্য দোয়া করব সবাইকে নিয়ে। একটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দান করেন, পরকাল আল্লাহ ইনশাআল্লাহ আপনাদের এই একটা হাজার টাকা নাজাতের উসিলা বানায় দেবে। নবীর হাউজে কাউসারের পানি পান করার আশায়, নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় একটা হাজার টাকা এই মাদ্রাসায় কে আছেন যে আমি আপনার হাতে প্রথমে দান করব? নগদ থাকলে নগদ, পরে দিলে পরে। মাত্র তিরিশটা ব্যক্তি আমি চাই, এরপরে মোনাজাত হবে। এই তিরিশটা ব্যক্তির জন্যে দোয়া হবে। কে আছেন যে প্রথমে আমি একটা পাড়াকে মোহাব্বত করে আমি একটা হাজার টাকা কোরআনের জন্য কোরবান করে দিতে চাই? কষ্ট হইছে।